আজকে আমাদের যে আজকে জয়পুর যখন আলুর বীজ আমরা সংগ্রহ করি আমাদের কৃষক ভাইরা, তখন দাম ছিল হচ্ছে 3200 টাকা, কিন্তু দাম ৫,৫০০ টাকা। এখন সেই আলু আজকে উৎপাদন হয়েছে, এখন আলুর আমরা বাজার দেখছি নিম্নমুখী।
সংগ্রামী সহযোদ্ধা ও উপস্থিতি, আপনারা জানেন কৃষকদের নিয়ে আমরা যখন বারবার ভাবছি, কৃষকদের উন্নয়নে যখন আমরা কাজ করে যাচ্ছি, তখন আমরা দেখছি এই জয়পুরহাটে কৃষকরা একের পর এক ক্ষতিগ্রস্ত হচ্ছেন, প্রশাসন দেখেও নীরব থাকছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আজকে একদিকে যেমন আলুর দাম কমে গিয়ে কৃষকরা দিশেহারা, অন্যদিকে কোল্ড স্টোরেজের মালিকরা কোল্ড স্টোরেজে আলু রাখার চার্জ ডবল করে সেই কাটা ঘায়ে আবারও লবণের ছিটা দিয়েছে।
যখন আলু লাগানো হলো, আলুর এই লাগানোর পর থেকে আগুর আলু সহ বাজারে আসার পর কিছু সময় দাম পেয়েছে। এখন যে অবস্থা, আমাদের মজুরির দামটাই আমরা কৃষকরা পাচ্ছে না। সেখান থেকে আবার মরার উপর খাড়া যেই কয়টা আলু আছে সেই আলুর আবার আমাদের সিন্ডিকেটের মাধ্যমে পতিত স্বৈরাচারের দোসররা সিন্ডিকেট করে আমাদের যে শিল্প, যেটাতে বীজ রাখা হবে কোল্ড, সেই কোল্ড স্টোরেজের মালিকরা রাতারাতি সিন্ডিকেট করে আলুর যেখানে পার কেজি ছিল 5 টাকা, সেটা বাড়িয়ে 11 টাকা করা হয়েছে। এটাই আমাদের প্রতিবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আজকে শুধু অবহিত করছে, এরপর যদি আমাদের কৃষকের যে অবস্থা চলছে এটা যদি চলতে থাকে, আমরা সাধারণ মানুষের সন্তান, আমরা খেটে খাটা মানুষের সন্তান, আমরা চাই কৃষক ন্যায্য মূল্য পাবে।
আমাদের সুযোগ্য অত্যন্ত ভালো মানুষ ডিসি মহোদয় ও এসপি মহোদয় আছেন, তারা বসে ওই একই কথাই বলবো, সুইট রায়ের আলোকেই বলবো, সকলকে ডেকে নিয়ে আমাদের নেতৃবৃন্দ গোলজার ভাই, চন্দন কাকু ও রানা প্রধান সহ আমাদেরকে ডেকে কৃষক প্রতিনিধি যারা আছে তাদেরকে ডেকে একটি সুন্দর সমাধান করবে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহর বিএনপি জিন্দাবাদ।